যুক্তরাষ্ট্র এবং বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে এই আয়োজনে VOA60তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সেলিম হোসেন। দুর্বল তহবিল এবং জরিপে পিছিয়ে থাকায় হঠাৎ করেই প্রেসিডেন্সিয়াল প্রার্থিতার প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ালেন উইসকনসিন গভর্নর স্কট ওয়াকার। পেছনের সারিতে থাকা রিপাবলিকান দলের অন্যান্য প্রার্থীদেরকেও তিনি তাঁর পথ অনুসরণ করবার পরামর্শ দেন, যেন ডোনাল্ড ট্রাম্পের বিপরীতে একজন ভালো রক্ষণশীল প্রার্থী বাছাইয়ের সুযোগ পান ভোটাররা। যুক্তরাষ্ট্রে প্রথম সফরে আসা পোপ ফ্রান্সিসকে স্বাগত জানাচ্ছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের তিন শহরে পোপের এই সফরকে ঘিরে নেওয়া হয়েছে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সর্ববৃহৎ নিরাপত্তা ব্যবস্থা। সোমবার ক্যালিফোর্নিয়ার সেনা ঘাঁটির কাছে নৌবাহিনীর একটি ফাইটার জেট বিধ্বস্ত হলে সেখানে অসংখ্য জরুরি যান আনা হয়, বন্ধ করে দেওয়া হয় বিমান ক্ষেত্রটি। দুর্ঘটনায় আক্রান্ত জেটের পাইলট অবশ্য সুস্থ রয়েছেন। VOA sixty আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ। সবাই ভালো থাকুন।